জুম্মা মুবারক সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এটা হলো, এই ব্লগগুলা হলো বিজয় সরণি। তো আপনারা কমেন্ট করে জানাবেন এখানে আমি কেন গেলাম, কি কি দেখার জন্য গেলাম, আপনারা দেখে বলতে পারেন নাকি। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, like, comment, share, subscribe, follow করবেন আর আমার সাথেই থাকবেন। তো এখান থেকে পানি কিনলাম, আর এই দেখেন ফুলগুলো দেখতে অনেক ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মেয়েকে নিয়ে ঢাকায় ঘুরতেছি, আর এখন ঝালমুড়ি খাচ্ছি। বিকালবেলা বের হয়েছিলাম বাসা থেকে, সাথে ছিলেন আমার মামাতো বোন আর বোনের জামাই সাথে ছিলেন। তো সারা ঢাকা শহর তো আর ঘুরে দেখাতে পারবো না মেয়েকে, তাই কিছু কিছু জায়গা দেখাচ্ছি মেয়েকে। দেখে আপনারা বলতে পারেন নাকি এটা কোন জায়গা আর এটা কি, আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই এত কিপটা হয়েছেন, আপনারা কেউ আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, ফেসবুক পেজটাও আপনারা ফলো করেন না। আমি, আমার বোন আর আমার মেয়ে আমরা ঝালমুড়ি খাচ্ছি, আম চাটনি খাচ্ছি। তো আপনারা খাবেন নাকি কমেন্ট করে জানাবেন। আসলে এই গরমের মধ্যে এই জায়গায় গিয়ে অনেক আরাম পেয়েছি, অনেক শান্তির নিঃশ্বাস ফেলেছি। এই দেখেন অনেক বাতাস বইছে, পাতাগুলো নড়তেছে। তো আসলে এই জায়গাটা গিয়ে অনেক ভালো লাগলো। ছোটোবেলায় গিয়েছিলাম, অনেক কাছেই গিয়েছিলাম, যে জায়গার উদ্দেশ্যে গিয়েছি এখান থেকে অনেক কাছ থেকেই দেখেছি, ওখানের ভিতরেই পর্যন্ত ঢুকেছি, কিন্তু এখন বর্তমানে এখন ওই জায়গায় যাওয়াই যায় না, দূর থেকে দেখতে হয়। তবুও কী করব, মেয়েকে দেখাচ্ছি, মেয়েকে নিয়ে আনন্দ করতেছি। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন।
বাংলাদেশের রাজধানী ঢাকার এই জায়গাটা যারা অনেক বছর দেখেননি, দেশের বাইরে আছেন কিংবা কাজের জন্য যেতে পারেননি দেশে থেকেও, তো তারা সবাই, আপনারা সবাই আমার সাথে এই ভিডিওটা দেখবেন আর প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা কারা কারা অনেক বছর এই জায়গায় হচ্ছে যাননি। তো আশা করি এখন এই জায়গাটা কিছু কিছু আপনারা বুঝতে পেরেছেন অনেকেই যে এটা কোন জায়গায় আমি গিয়েছি। আমি কিন্তু এই জায়গাটার নাম বলবো না, আমি সবার অপেক্ষায় থাকবো কমেন্টে। দেখি আপনারা সবাই আমাকে কমেন্ট করে বলেন নাকি, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাকি। এই জায়গাটা অনেক ভালো লাগলো, লাল ফুল আবার সবুজ পাতা, দেখতে অনেক ভালো লাগলো। আস্তে আস্তে হাঁটতেছি, হাঁটতেও ভালো লাগলো, মন জুড়ানো বাতাস বইছে।
আশা করি আপনারা সবাই বুঝে গেছেন এইটা আমি কোন জায়গায় গিয়েছিলাম মেয়েকে নিয়ে। তো এখন অবশ্যই বুঝে গেছেন এই জায়গাটা দেখে। তো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।